এবছর 2025 সাল থেকেই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি পরীক্ষা হবে এবং ভর্তি নেওয়া হবে। সো জাতীয় বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ ভর্তি সার্কুলার কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখন থেকে তোমার কাজ হবে কি, তোমরা যারা অনার্সে ভর্তি হতে চাচ্ছ অবশ্যই তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভর্তি প্রক্রিয়ার জন্য প্রস্তুতি নিতে হবে এবং ভর্তির জন্য প্রিপারেশন নিতে হবে। সো জাতীয় বিশ্ববিদ্যালয় কবে আবেদন শুরু হচ্ছে, কবে আবেদন শেষ হচ্ছে, যেহেতু বিজ্ঞপ্তি প্রকাশ করে ফেলেছে, সো কত টাকা আবেদন ফি, ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবে এবং কত জিপিএ লাগবে এবং তুমি ঘরে বসে বাসায় বসে কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিবা, সো এই বিষয়ে তোমাদের ফুল গাইডলাইন এবং তোমাদের প্রপার ওয়েতে কি করব, অবশ্যই সুন্দর করে ফুল কোর্সটা কমপ্লিট করে দেবো একদমই ফ্রিতে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এক কি করা যাবে না, ভোলা যাবে না। কারণ তুমি কি করতে পারবা, বাসায় বসে ভাইরা যে ক্লাসগুলো নেবে সরাসরি এই ক্লাসগুলো যদি কমপ্লিট করতে পারো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে তুমি সরকারি কলেজের চান্স পেয়ে যাবা। এর জন্য অবশ্যই অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে ক্লাসগুলো তুমি মিস করবে না। যখন ক্লাস শুরু হবে, যখন আমরা নতুন করে রুটিন দিয়ে দিব তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য, সো সব কিছু পেয়ে যাবে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। একদম ফ্রিতেই তুমি সবকিছু পেয়ে যাবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য। দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি সার্কুলার 2025, এবছর 2025 সালে তো ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। দেখো আবেদন শুরু কবে, আবেদন শুরু হচ্ছে 21 জানুয়ারি 2025 এবং আবেদন শেষ হচ্ছে দেখো 28 ফেব্রুয়ারি 2025-এ আবেদন শেষ হবে এবং আবেদন ফি হচ্ছে দেখো 700 টাকা। 700 টাকা দিয়ে তুমি আবেদন করতে পারবা। ভর্তি পরীক্ষা হবে দেখো 3 মে, সারা বাংলাদেশ জুড়ে একই দিনে 3 মে কি হবে, ভর্তি পরীক্ষা হবে। সো এটা নিয়েও প্যারা নেওয়ার কোনো কিছু নেই। এরপর দেখো এসএসসি এইচএসসি পাশের সালটা কেমন লাগবে তোমার, দেখো এসএসসি 2021 এবং 2022 হতে হবে এবং এইচএসসি 2023 এবং 2024 হতে হবে। এক কথায় সেকেন্ড টাইম রয়েছে, এক কথায় সেকেন্ড টাইম রয়েছে। এবং জিপিএ যোগ্যতা কত লাগবে দেখো, জিপিএ তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো এইচএসসিতে কোনটা, এইচএসসির যদি তুমি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকো অবশ্যই তোমার এসএসসিতে 3.00 সরি 2, এখানে তোমার কত লাগবে 2.75 লাগবে, বুঝছো? এখানে তোমার কত লাগবে, তোমার হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য 2.75 লাগবে, এখানে হচ্ছে 2.50 লাগবে, কত 2.50 লাগবে, আর এখানে 2.50 লাগবে, ঠিক আছে? এখানে 2.50, এখানে 2.50। তার মানে দেখো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে এসএসসিতে মিনিমাম 2 কত 75 যদি থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবা এবং এইচএসসিতে যদি 2.50 থাকে এবং সর্বমোট তোমার যদি এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী দেখো সর্বমোট যদি তোমার 6.00 থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবা। আর তোমরা যারা মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছো তাদের হচ্ছে 5.50 থাকলে কি করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা। আলাদাভাবে 2.50 2.50 সর্বমোট কত 5.50 থাকলে অ্যাপ্লাই করতে পারবা। আর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে এসএসসিতে 2.
2.75 এবং এইচএসসিতে 2.50, সর্বমোট 6.00 থাকলে অ্যাপ্লাই করতে পারবা। এখন তোমরা অনেকেই কোশ্চেন করতে পারো যে ভাইয়া এখানে 2.75, এখানে 75, তাহলে 5.25 হয়, 6 তো হয় না। এটা হচ্ছে সর্বনিম্ন রিকমেন্ড, এর চেয়ে তোমাকে বেশি পেতে হবে। বিষয়টা ক্লিয়ার, এটা নিয়ে আর কোশ্চেন করিও না, একদম ক্লিয়ার করে দিয়েছি। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেজ নম্বর, আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ। সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা এবং এই পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবা। এই পেজে সরাসরি লাইভ ক্লাসগুলো করতে পারবা, অবশ্যই লাইভ ক্লাসগুলো করতে পারবে। এর জন্য অবশ্যই ভাইদের এই ফেসবুক পেজটিতে কী করবা, ফলো দিয়ে রাখবা তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ। আর অবশ্যই ভাইয়াদের admission school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যদি তুমি সুন্দর করে গুছিয়ে সুন্দর করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে চাও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।